শীতের অনেক রকমের পিঠা তো খেয়েছেন, তো এই পিঠাটা কি খাওয়া হয়েছে? তো না খেলে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন আমি আজকে তৈরি করব হাতে কাটা সেমাই পিঠা বা হাতে কাটা সই পিঠা, যে যেটা বলেন। তো তার জন্য চালের আটা আমি সিদ্ধ করে নিয়েছি, চালের গুঁড়ি। তারপর আমি এভাবে লম্বা লম্বা করে ছড়া কেটে নিয়েছি। তো চালের আটা সিদ্ধ রেসিপি এর আগের পিঠা রেসিপিতে আমি দেখিয়েছি, তো তার জন্য আজকে দেখালাম না। তো লম্বা লম্বা ছড়া কেটে নিয়েছি একসাথে অনেকগুলো। তারপর আমি কিন্তু এভাবে ছোট ছোট সেমাই পিঠা তৈরি করে নিব। হাতের বুড়ো আঙুলের নিচে অংশটা দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। তো এক একজন আসলে এক একভাবে তৈরি করে, আমি এভাবেই তৈরি করি। এটা আমার কাছে খুবই সহজ লাগে। তো যারা তৈরি করে পিঠা সবসময় তাদের জন্য খুবই সহজ, আর যারা তৈরি করতে পারে না তাদের জন্য কিন্তু একটু কঠিন। তবে সবথেকে বেশি ভালো হয় অনেকে মিলে তৈরি করলে। তবে আমি কিন্তু আজকে একা হাতেই তৈরি করছি। একা একা তৈরি করতে একটু সময় লাগে, যদি আরেকজনের সরা কেটে দেয় তাহলে খুবই সহজ হয় তৈরি করতে। এবং সবাই মিলে পিঠা মানে আর কি সবাই মিলে উৎসবমুখর পরিবেশে তৈরি করতে খুবই মজা লাগে এবং খুবই সহজ হয়, খেতেও ভালো লাগে। তো দেখুন আমি এক হাতে তৈরি করছি, তাই একটু সময় লাগছে। আপনারা কিন্তু ঠিক এভাবেই তৈরি করবেন। সবথেকে মজার বিষয় হলো এই পিঠাটি কিন্তু অল্প তৈরি করেও রান্না করা যায়। যেমন অন্য পিঠা কিন্তু আপনি অনেক পরিমাণে করতে হয়, এটা অল্প একটু তৈরি করেও রান্না করে খেতে পারেন। যদি মনে করেন বাসায় কোনো গেস্ট আসলো তাদের জন্য তৈরি করতে পারেন, বা নিজেরা খাওয়ার জন্য অল্প একটু তৈরি করে নিতে পারেন। তো খুবই সহজ বানানো। দেখুন আমি চালা আটাটা নিয়ে এভাবে লম্বা লম্বা করে সরা কেটে নিচ্ছি। আবার আপনাদের সুবিধার জন্য আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, খুবই ইজি। এখানে যেটা একটু কঠিন কাজ সেটা হলো চালের আটাটা সিদ্ধ করাটা একটু টাফ, সবাই খুব ভালোভাবে পারে না। খুবই সফট do তৈরি করা থাকলে, আটাটা স্মুথ থাকলে কিন্তু ভালো হয়। আটা ভিতরে যদি দলাপাকন থাকে তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। তো এটা খুবই খেয়াল করতে হবে, খুব ভালোভাবে আটাটা মথে নিতে হবে, তারপরে এভাবে তৈরি করতে হবে। খুবই ইজি বানানো। মাঝে মাঝে আমি কিন্তু একটু চালে গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি যেন হাতে লেগে না যায়। তো দেখুন কতটা সুন্দর কিউট কিউট ছোট ছোট বেবি বেবি পিঠা, মানে আমার খুবই ভালো লাগে। এটা আমি প্রতি বছরই বানাই। হ্যাঁ, এর আগে আমার চ্যানেলে, আমার প্রোফাইলেও কিন্তু এটা ছবি আছে। তো গত বছরের রেসিপিটা কিন্তু দেখাতে পাই না, কেন আমার পেজ খুলেছি ফেব্রুয়ারি শেষে, যার কারণে আমার ভিডিওটা নাই। তো দেখুন আমি দিয়ে দিলাম এখন খেজুরের গুড়ের যে রস আছে সেটার ভিতরে আমার সমস্ত পিঠা দিয়ে দিচ্ছি। আমি আগেই কিন্তু গুড় দিয়ে জাল করে নিয়েছি গরম পানির ভিতরে। খুব ভালো করে কিন্তু গুড়টা জাল করে নিতে হবে আগেই। এবং আপনারা যদি প্রয়োজন মনে করেন সামান্য একটু লবণ দিতে পারেন টেস্টটা ভালো আসার জন্য। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, কি বলবো, আমি জানি আপনাদেরও খুবই ভালো লাগতেছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো কিছু করার নাই, আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, তবে আপনারা কিন্তু এই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করতে পারেন। তো দেখুন আমি 5 মিনিট মতো জাল করেছি। আমি আগে বলেছি এখানে বেশি জাল করার দরকার নেই, কারণ আমার আটাটা কিন্তু সিদ্ধ করা ছিল। দিয়ে দিলাম দুধ। দুধটা অবশ্যই ঘন করে জাল করে নেবেন। আমি এখানে কিন্তু 1.5 লিটার দুধের মতো আমি কিন্তু জাল করে অনেকটাই অর্ধেক করে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার হাতে কাটা সেমাই পিঠা। তো thanks for watching, আল্লাহ হাফেজ।